হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। তো আজকে আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে হানক মাউল, কিন্তু এই হানক মাউলের একটা স্পেসিফিক পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো, যেটা হচ্ছে গিয়নজিয়ন শ্রিন। সো এখন যেটা দেখছেন এই যে ওয়ালটা, এটা বাউন্ডারি, এটার ভিতরে রয়েছে গিয়নজিয়ন শ্রিন এলাকাটা। তো এটা হিস্ট্রিক্যালি হানক মাউলের খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখানে জুসন ডাইনেস্টির রাজাদের সেই সময়কার ছবি সংরক্ষণ করা আছে। তো কিভাবে এখানে আসবেন? ধরুন আপনি Jeonju শহরে এসে পৌঁছেছেন, Jeonju বাস স্টেশনে আছেন, তো যেটা হচ্ছে এটা। তো এই বাস স্টেশন থেকে আপনি অনেক লোকাল বাস পাবেন, অথবা চাইলে ক্যাব বুক করতে পারেন। সেটা বুক করে চলে আসতে পারেন হানক মাউলে, যেটা হচ্ছে এইখানে। অ্যাভারেজ 25 থেকে 30 মিনিট সময় লাগবে। আর এই যে পার্টিকুলার ছবিটা আমরা দেখছি, এই জায়গাটা হচ্ছে সেই গিয়নজিয়ন শ্রিন, যেখানে আমরা এখন আছি। এই গিয়নগিজন মন্দিরটা আসলে স্থাপন করা হয় 1410 সালে কিং তেজনের সময়, যিনি ছিলেন এই জোসন ডাইনেস্টির প্রতিষ্ঠাতা, এবং তার একটা ছবি এখানে সংরক্ষিত আছে বলে জানি। আর এইখানে প্রথম যখন এই বিল্ডিংটা করা হয় তখন এর নাম ছিল ইয়ংড্রন। কিং সেজংয়ের সময় উনি এই নামটা পরিবর্তন করে রাখেন গিয়ংগিজন শ্রিন, অর্থাৎ গিয়ংগিজন মন্দির, এবং এই নামকরণটা করা হয় 1442 সালে। বিগত কয়েক শতকে এই এস্টাবলিশমেন্টটা কয়েকটা রিকনস্ট্রাকশন, রিনোভেশনের মধ্যে দিয়ে গেছে। যেমন 1597 সালের দিকে যুদ্ধে এই মন্দিরটা ক্ষতিগ্রস্ত হয়, যেটা আবার 1614 সালের দিকে পুনরায় নির্মাণ করা হয়। এটা হচ্ছে গিয়নগিজন মন্দিরের প্রবেশপথ, কিন্তু আনফর্চুনেটলি আমরা যেহেতু সন্ধ্যায় এসেছিলাম, প্রবেশ বন্ধ করে দেওয়া হয়, তো আমরা আসলে ভিতরে যেতে পারিনি, ভিতরের কমপ্লেক্সগুলো আলাদা করে দেখার সুযোগ হয়নি। আশা করি সামনে আবার এটার মধ্যে আমরা যাব কোনো এক সময়, এটা নিয়ে যেতে পারলে তখন সেটা নিয়ে আলাদা করে ভিডিও করা যাবে হোপফুলি। বাইরে থেকে দেখলেই ওভারঅল এটাই আমরা দেখতে পাই। এর মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ আলাদা আলাদা হল রয়েছে, এক একটা হলের এক একটা পারপাস সার্ভ করা হয়, তো সেই আর কি। তো ভিতরে আমরা যেতে পারলাম না, কারণ আমাদের দেরি হয়ে গিয়েছিল। যারা অলরেডি ছিলেন তারা বেরিয়ে আসার পথে। এই পুরো কমপ্লেক্সটার কিছু গুরুত্বপূর্ণ হল আছে, যার মধ্যে একটা হচ্ছে জিয়ংজং হল বা মেইন হল। এই মেইন হলের মধ্যে কিং তেজো তার পোর্ট্রেট রাখা আছে, যিনি জোসন ডাইনেস্টির ফাউন্ডার ছিলেন। আর এরপরে আরেকটা আছে, সেটা হলো বিয়লজন অর্থাৎ অক্সিলারি হল, এই হলটাতে বিভিন্ন ধরনের সেরিমনি এবং রিচুয়াল পালন করা হতো, কাজেই এই অক্সিলারি হলেরও গুরুত্ব অপরিসীম। এরপরে যেটা আছে সেটা হলো Jeonju হিস্ট্রি আর্কাইভ। এখন এই আর্কাইভগুলোতে জঞ্জুর ইতিহাস এবং জোসন ডাইনেস্টির ইতিহাস সংরক্ষিত আছে। এরপর আরেকটা কমপ্লেক্স, সেগুলো হচ্ছে যেমন রয়্যাল পোর্ট্রেট মিউজিয়াম। তো ওই পোর্ট্রেট মিউজিয়ামে different kings of Joseon dynasty তাদের পোর্ট্রেট প্রদর্শিত আছে। এখানে যেমনটা দেখছেন, ওই শ্রিনের একটু সামনেই একটা ডিসপ্লে বোর্ডে ইতিহাসের বিষয়গুলো খুবই সংক্ষিপ্ত আকারে দর্শনার্থীদের জন্য লিপিবদ্ধ করা আছে। এখানে এই যে ঘরগুলো দেখছেন এগুলো সবই এই geongijjeon মন্দিরের অন্তর্ভুক্ত, মানে টোটাল কমপ্লেক্সের এগুলো ছোট ছোট একটা পার্ট। ঘুরতে ঘুরতে এরকম সুন্দর আরেকটা বিল্ডিং পেলাম। এটা geongijjeon শ্রিনের অন্তর্ভুক্ত না, কিন্তু বিল্ডিংটা খুব সুন্দর ছিল। তো আবার চলতে শুরু করলাম। এখানে যেমন দেখতে পাচ্ছেন, এটা একটু জুম করে করা আর কি, এগুলো সেই geongijjeon শ্রিনের অন্তর্ভুক্ত, part of the whole complex.
তো এই গিয়ংগিজন শ্রিনটার দর্শন আজকে এই পর্যন্তই রাখতে হচ্ছে। এরপরে আশা করি এটার ভিতরে গিয়ে কমপ্লেক্সগুলো আমরা পরে অন্য কোনো ভিডিওতে এক্সপ্লোর করব। তো এরপরে আমরা চলে যাব দ্বিতীয় পার্টে, দ্বিতীয় পর্বে, যেটা হচ্ছে Pungnammun গেট। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা সেই Pungnammun গেট। পিছনের যেই কোরিয়ান বিল্ডিংটা দেখতে পাচ্ছেন হানক, তো ওইটাই হচ্ছে Pungnammun গেট। এবং আমার কাছে মনে হয় এটা এমন একটা জায়গা যেখানে বর্তমান এবং ভবিষ্যৎ অতীতের সাথে এসে মিলে যায়। যেমন এই যে ছবিতে দেখছেন ইয়ং জেনারেশনের ছেলেপেলেগুলো, ওরা এই জায়গাটায় এসে সাইকেল চালানো শিখছে, বিভিন্ন বাইক স্টান্ট শিখে নিজেরা প্র্যাকটিস করে। আবার এই ফাঁকা জায়গাটাতেই সিনিয়র সিটিজেন এবং ইয়ং জেনারেশন ওরা এখানে এসে নানাবিধ সময় নানা রকম প্রোগ্রাম করে। তো এই বর্তমান এবং ভবিষ্যৎ তারা এখানে এসে মিলে যায় পিছনের সেই পুংনাম গেটের কাছে এসে। এখানে আসলে তারাও দেখতে পারে বা জানতে পারে যে তাদের অতীত কেমন ছিল, তাদের অতীতের ইতিহাস কেমন ছিল। আমরা শুরুতে যেই জায়গাটা দেখিয়েছিলাম অর্থাৎ গিয়ংগিজন শ্রিন, তো সেই শ্রিন থেকে এই Pungnammun গেট এটা আসলে খুব বেশি দূরে না, একদম কাছাকাছি বলা যায়। তো যদি গিয়ংগিজন শ্রিন ঘুরে সন্ধ্যাটা এখানে আসতে চান, অর্থাৎ এই Pungnammun গেটে আসতে চান, সেটা কিভাবে আসতে পারেন চলুন দেখি। এই হচ্ছে গিয়ংগিজন শ্রিন। তো এখান থেকে ঘোরা দেখা শেষ করে গেট থেকে বেরুলেন, মেইন গেট থেকে বেরিয়ে এই যে এখানে দেখছেন যেমন গোল বৃত্তাকার যে জায়গাটা, এটাই সেই Pungnammun গেট যেখানে এখন আমরা আছি। তো পায়ে হেঁটে ম্যাক্সিমাম 5 মিনিট এর মধ্যেই ওখান থেকে এখানে এসে পৌঁছে যাওয়া সম্ভব। অতঃপর পড়ন্ত বিকালে এখানে এসে ফিউচার জেনারেশনের সাথে কিছু সময় ব্যয় করলাম।
Asif Gossip follow.
Wow! So সে যেটা বলল সেটা হচ্ছে Asif's Gossip ফলো, অর্থাৎ please follow my channel. So let's listen to them guys.
진짜 개꼴받아요.
쌈짤리 쌈짤리.
씨발.
신태일.
So they all were in a group and we captured them together. এই Pungnammun gate, also known as South Gate of Jeonju, এই গেটটার ইতিহাস অনেক পুরাতন এবং জোসন ডাইনেস্টি থেকে চলে আসছে। এখন এই গেটটা আসলে তৈরি করা হয়েছিল as a part of Jeonjuseong fortress, অর্থাৎ এই গেটটা ছিল হচ্ছে জিয়নজুসিয়ং দুর্গের একটা অংশ। সর্বপ্রথম এই জিনিসটা বানানো হয় গরীয় ডাইনেস্টির সময়। এরপরে জোসন ডাইনেস্টির সময়ও এটার সিগনিফিক্যান্ট রোল দেখতে পাওয়া যায় হিস্ট্রিতে। 1597 সালের যুদ্ধে এই গেটটা বেশ ড্যামেজ হয়। এরপর 1731 সালের দিকে এই গেটটাকে আবার রিকনস্ট্রাকশন করা হয় এবং এটা করা হয় কিং ইয়ংজোর শাসন আমলে। তখন এই গেটটাকে বলা হতো মিয়ংগিয়ংরু প্যাভিলিয়ন। যাই হোক, পরবর্তীতে 1767 সালের দিকে এই জায়গাটায় আগুন লেগে যায় এবং এরপরে এখানকার প্রভিন্সিয়াল গভর্নর হং নাক ইন উনি এটাকে আবার রিবিল্ড করেন এবং সেই সময় থেকে এটার নাম হয় Pungnammun গেট। সর্বশেষ 1978 সালে এই গেটটাকে ফাইনাল রিস্টোরেশনের একটা কাজ করা হয়, যেটা ছিল 3 বছর দীর্ঘ, এবং সেটা করে বর্তমানে আমরা যেই ফিচারটা দেখতে পাচ্ছি এই ফিচারে একে আনা হয়। এই গেটটা জঞ্জুসং যে দুর্গ, এই দুর্গের মধ্যে প্রবেশের দক্ষিণ গেট ছিল, অর্থাৎ এই দক্ষিণ সাইডের এই গেটটা দিয়ে এই দুর্গে কিংবা এই শহরে মানুষ এবং পণ্য পরিবহন, অর্থাৎ মানুষের আসা যাওয়া এবং পণ্যের আসা যাওয়া নিয়ন্ত্রণ করা হতো এবং এটা একটা প্রতিরক্ষা দেওয়াল হিসেবেও কাজ করত।
Pungnammun means the gate of prosperity in the south. অর্থাৎ এই গেটটাকে আসলে এই দক্ষিণ দিকে হচ্ছে প্রসপারিটি এবং সিকিউরিটির প্রতীক হিসাবে রিপ্রেজেন্ট করা হয়। তো এই সমস্ত কারণে এই জায়গাটার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম এবং এটা কোরিয়ার একটা ন্যাশনাল ট্রেজার নাম্বার 308। তো আজকে এই ছিল আমাদের অভিজ্ঞতা, এই পর্যন্তই ছিল। আশা করি সামনের আরও নতুন কোনো ভ্লগে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।